শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি সকলে ভালো আছো। সৃষ্টি অনলাইন লাইভ ক্লাসে সকলকে স্বাগত। তোমরা অবশ্যই অবগত আছো যে আমরা অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বই থেকে আমরা ধারাবাহিকভাবে কিন্তু ক্লাস আপলোড করছি, লাইভে ক্লাস দিচ্ছি, মেসেঞ্জার গ্রুপে দিচ্ছি এবং আমরা ইউটিউব চ্যানেলে কিন্তু ক্লাসগুলো আপলোড করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা অবশ্যই জেনে থাকবে যে আজকে আলোচনা করব সপ্তম অধ্যায়, অর্থাৎ সপ্তম অধ্যায় কিন্তু আমরা বিগত দিনে কয়েকটি ক্লাস আপলোড করেছি, সেখান থেকে কিন্তু আজকে আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই খেয়াল করবে যে আজকের আলোচ্য বিষয় থাকবে বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও কাজ। তোমরা অবশ্যই জেনে থাকবে যে যে কোনো দেশ বা রাষ্ট্র যে কোনো দেশ বা রাষ্ট্রের অন্যতম প্রধান চালিকা শক্তি হচ্ছে সরকার। সরকার ছাড়া কোনোভাবেই কোনো রাষ্ট্র পরিচালনা করা কিন্তু সম্ভব নয়। সরকারের মাধ্যমেই রাষ্ট্র যাবতীয় কার্যক্রম, সাংগঠনিক যে সকল কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো কিন্তু বাস্তবায়ন করে থাকে। তোমরা কিন্তু অবশ্যই জেনে থাকবে, যেহেতু তোমরা অষ্টম শ্রেণীতে পড়ো, অবশ্যই কিন্তু তোমরা এখন অবশ্যই জেনে থাকবে যে আসলে সরকার ছাড়া কিন্তু কোনো রাষ্ট্রের যাবতীয় কার্যক্রম বা সাংগঠনিক যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো কিন্তু কি হয় না, বাস্তবায়ন হয় না। রাষ্ট্র পরিচালনার জন্য সরকারের বিভিন্ন কার্যক্রম রয়েছে, তারা কিন্তু বিভিন্নভাবে কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। যেমন নাগরিকদের অধিকার সংরক্ষণ করা, তারপরে আমাদের বিশেষ করে নাগরিকদের খাদ্য, চিকিৎসা, স্বাস্থ্য, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু সাধারণত সরকারকেই দেখতে হয়। তোমরা যদি আমাদের বাংলাদেশের মতো একটি দেশের দিকে তাকাও তাহলে দেখবে যে বাংলাদেশ সরকার, অর্থাৎ বাংলাদেশের যে সরকার রয়েছে তার যে নাগরিকদের প্রতি যে তাদের তার যে দায়িত্ব কর্তব্যগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন কৌশলে কিন্তু তিনি বাস্তবায়ন করে যাচ্ছেন। অবশ্যই তোমরা জেনে থাকবে যেমন আহ শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য, খাদ্য, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু মেটানোর চেষ্টা করছেন। অবশ্যই একটি দেশের অভিভাবক হিসাবে, একজন দেশের সরকার হিসাবে কিন্তু এই বিষয়গুলো মেটানোর বা এই বিষয়গুলো চাহিদা পূরণ করা কিন্তু সরকারের অন্যতম প্রধান কর্তব্য বা দায়িত্ব। তোমরা অবশ্যই জেনে থাকবে এটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা আলোচনা করব যে বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও কাজ। যেহেতু আমরা বলেছি যে যে কোনো দেশ সরকার ছাড়া চলতে পারে না, সরকারের মাধ্যমে দেশের যাবতীয় কার্যক্রমগুলো বাস্তবায়ন হয়ে থাকে। এই যে কার্যক্রমগুলো বাস্তবায়ন হওয়া, এগুলো কিন্তু একটি নির্দিষ্ট ধারায় কিন্তু বাস্তবায়ন করা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যদি আমরা তাকাই যে বাংলাদেশের সরকারের যে কর্মকাণ্ডগুলো রয়েছে, তার বাংলাদেশ সরকার কিন্তু সাধারণত তিনটি বিভাগের মাধ্যমে কিন্তু কর্মকাণ্ডগুলো বাস্তবায়ন করে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অবশ্যই জেনে থাকবে যে বাংলাদেশ সরকারের প্রধান যে তিনটি অঙ্গ রয়েছে, বাংলাদেশ সরকার যেখান থেকে তার সমগ্র দেশবাসীর জন্য বিভিন্ন ধরনের কর্মকাণ্ড বাস্তবায়ন করে থাকে, তার যে তিনটি অঙ্গ সেটি হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। বাংলাদেশ সরকারের এই তিনটি অঙ্গ দ্বারাই কিন্তু বাংলাদেশের সমগ্র কার্যক্রম তিনি বাস্তবায়ন করে থাকেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখান আমাদের জানার বিষয় হচ্ছে যে আইন বিভাগ বা আইন বিভাগ কি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা অবশ্যই জেনে থাকবে যে আইন বিভাগ, যেটাকে আমরা জাতীয় সংসদ বলে থাকি, এটি কিন্তু সাধারণত আইন বিভাগ। আর এই আইন বিভাগ অর্থাৎ জাতীয় সংসদের গঠন, এটি কিন্তু বিগত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম। আজকে আবারও তোমাদের সামনে আমি আলোচনা করছি যে জাতীয় সংসদ, তোমরা অবশ্যই জেনে থাকবে যে বাংলাদেশের আইনসভা, অর্থাৎ আমরা যে আইন বিভাগের কথাটা বললাম, বাংলাদেশের আইনসভা কিন্তু এক কক্ষ বিশিষ্ট। যেহেতু বাংলাদেশ এক কেন্দ্রীয় বা সাধারণত একটি মাত্র কেন্দ্র থেকে সমগ্র বাংলাদেশের বিভিন্ন ধরনের কার্যক্রম কিন্তু বাস্তবায়ন করা হয়ে করা হয়ে থাকে, সেক্ষেত্রে বাংলাদেশের আইনসভা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট, তোমরা অবশ্যই জেনে থাকবে। এর নাম জাতীয় সংসদ, যেটা আমি বললাম যে বাংলাদেশের আইন বিভাগ আইনের উৎস, অন্যতম প্রধান উৎস, আর এটি হচ্ছে জাতীয় সংসদ। আর জাতীয় সংসদ হচ্ছে বাংলাদেশের আইনসভা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট, আর এর নাম হচ্ছে জাতীয় সংসদ। অবশ্যই তোমরা জেনে থাকবে যে জাতীয় সংসদে তিনশো পঞ্চাশ জন সদস্য থাকেন, তার মধ্যে পঞ্চাশ জন সদস্য বাংলাদেশের তিনশোটি অঞ্চল থেকে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে তারা কিন্তু জাতীয় সংসদের সদস্য হয়ে যায়। আর যে পঞ্চাশ জন সংরক্ষিত মহিলা আসন বা সংরক্ষিত আসন রয়েছে পঞ্চাশটি, এটি কিন্তু এই যে তোমার প্রতিনিধি হয়ে বা জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে যে সংসদ সদস্য হয়েছে, এই তিনশো জন সদস্যের পরোক্ষ ভোটের মাধ্যমে কিন্তু এই তিনশো পঞ্চাশটি সংরক্ষিত আসন সিলেক্ট করা হয়। আর এই আমরা বলতে পারি যে এই পঞ্চাশটি আসন কিন্তু সাধারণত পরোক্ষভাবে নির্বাচিত, বা এই পঞ্চাশ জন সদস্য কিন্তু পরোক্ষভাবে নির্বাচিত, তারা কিন্তু জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন না। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে নারী অর্থাৎ মহিলাদের কিন্তু বাংলাদেশের যে তিনশোটি আসন রয়েছে বা তিনশোটি এলাকা রয়েছে নির্বাচনী এলাকা, যদি কেউ এই তিনশোটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে বা প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে জাতীয় সংসদ সদস্য হতে চায়, সেক্ষেত্রে কিন্তু তার কোনো বাধা নেই, সে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে এবং সংসদ সদস্য হতে পারে। তো আমরা দেখে থাকি যে বাংলাদেশের বাংলাদেশ সরকারের যে তিনশোটি এলাকা রয়েছে, নির্বাচনী এলাকা রয়েছে, তিনশো জন সদস্য সংসদ সদস্য রয়েছে, তার মধ্যে কিন্তু অনেক অনেক জায়গায় আমরা দেখবো যে মহিলা সংসদ সদস্য তারা কিন্তু প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচনী এলাকা থেকে প্রত্যক্ষ জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে কিন্তু নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয় বা এমপি হয়, তোমরা কিন্তু অবশ্যই জেনে থাকবে। তাহলে আমরা জানলাম যে আইন বিভাগটা কি, আইন বিভাগ কিভাবে গঠন করা হয়, আর এটির মেয়াদকাল কিন্তু অবশ্যই পাঁচ বছর। তোমরা অবশ্যই জেনে থাকবে যে আইন আইন বিভাগের মেয়াদকালও কিন্তু সাধারণত পাঁচ বছরই হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় সংসদের একজন স্পিকার থাকেন এবং একজন ডেপুটি স্পিকার থাকেন। জাতীয় সংসদ অধিবেশন সাধারণত স্পিকারের মাধ্যমে সমস্ত প্রকার কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। আর যখন বা কোনো কারণবশত বা কোনো দুর্ভাগ্যবশত দুঃখজনকভাবে যদি স্পিকার অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে কিন্তু ডেপুটি স্পিকার সংসদের অধিবেশন কার্যক্রম বাস্তবায়ন চালিয়ে নিতে পারেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু জানলাম যে বাংলাদেশের আইন বিভাগ অর্থাৎ জাতীয় সংসদের গঠন বা কার্যক্রম সম্পর্কে কিন্তু আমরা জানলাম।
আর এই যে বাংলাদেশের যে আমরা বললাম যে জাতীয় সংসদের দুজন স্পিকার, একজন স্পিকার এবং ডেপুটি স্পিকার, এই স্পিকার এবং ডেপুটি স্পিকার তারা কিন্তু এই যে তিনশো জন প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী যে তিনশোটি এলাকা থেকে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়েছেন, এই তিনশো জনের ভিতর থেকে কিন্তু আবার এই তিনশো জনের ভিতর থেকে কিন্তু পরোক্ষ ভোটের মাধ্যমে কিন্তু তারা নির্বাচিত হন স্পিকার এবং ডেপুটি স্পিকার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই জেনে থাকবে যে আইনসভা কিন্তু ব্যাপক বা বিভিন্ন ধরনের কার্যক্রম বাস্তবায়ন করে থাকে, যেমন আইন তৈরি বা পরিবর্তন, সেটি কিন্তু আইনসভার অন্যতম প্রধান একটি কাজ। তারপরে যদি আমরা বলি যে দেশের জনমত প্রকাশ, এটি কিন্তু আইনসভার অন্যতম প্রধান কাজ। তারপরে যদি আমরা বলি যে আয় ব্যয় নিয়ন্ত্রণ, বাংলাদেশের বাংলাদেশের যে আয় ব্যয় বিভিন্ন ধরনের কর্মকাণ্ডগুলো রয়েছে সেটি কিন্তু আইনসভায় নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে আমরা কিন্তু দেখতে দেখবো যে বাংলাদেশের আইন বিভাগ কিন্তু অন্যতম প্রধান একটি কাজ। তারপরে আমরা দেখবো যে সংবিধান প্রণয়ন এবং সংশোধন, এটি কিন্তু আইন বিভাগ করে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা জানলাম যে বাংলাদেশের আইন বিভাগ অর্থাৎ জাতীয় সংসদের মেয়াদকাল, গঠন, সংসদ সদস্য সংখ্যা, সমগ্র বিষয় সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এবার আমরা জানবো কোনটা, শাসন বিভাগ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই জেনে থাকবে যে বাংলাদেশের শাসন বিভাগ হচ্ছে সচিবালয়, যেখান থেকে বাংলাদেশের আইন বিভাগ থেকে আইন প্রণয়ন করে এই শাসন বিভাগ অর্থাৎ সচিবালয় থেকে কিন্তু বাস্তবায়ন করা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই জেনে থাকবে যে রাষ্ট্রের শাসন সংক্রান্ত কার্যাবলী পরিচালনার দায়িত্ব শাসন বিভাগের উপরেই কিন্তু ন্যস্ত থাকে। রাষ্ট্রের যে সমস্ত প্রকার শাসন বিষয়ক কার্যাবলীগুলো সেগুলো কিন্তু রাষ্ট্রের শাসন বিভাগের উপরেই ন্যস্ত থাকে। ব্যাপক অর্থে শাসন বিভাগ বলতে রাষ্ট্রের শাসন কাজে নিয়োজিত সকল কর্মকর্তা এবং কর্মচারীকে বোঝানো হয়ে থাকে। আমরা যদি প্রকৃত অর্থ বলি তাহলে কিন্তু আমরা দেখব যে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, মন্ত্রী পরিষদ এবং প্রশাসনিক কর্মকর্তাগুলোই কিন্তু সাধারণত শাসন কার্যে বা প্রশাসনিক কর্মকর্তাগুলো কিন্তু সাধারণত শাসন কার্যে নিয়োজিত থাকে। আমরা যদি সহজ অর্থে বলি তাহলে দেখবো যে বাংলাদেশ সরকারের প্রত্যেকটা কর্মকর্তা এবং কর্মচারীরাই সাধারণত শাসন বিভাগের সাথে জড়িত। এবং প্রকৃত অর্থে যদি আমরা বলি যে বাংলাদেশ সরকারের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, মন্ত্রী পরিষদ এবং প্রশাসনিক যে কর্মকর্তাগুলো রয়েছে তারাই কিন্তু সাধারণত শাসন সংক্রান্ত কর্মকাণ্ডগুলো বাস্তবায়ন করে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা অবশ্যই জেনে থাকবে যে বাংলাদেশ সরকারের শাসন বিভাগ সচিবালয়, আইন বিভাগ থেকে প্রণীত আইনগুলো, আইন বিভাগ থেকে অর্পিত দায়িত্বগুলো তারা কিন্তু সচিবালয়ের মাধ্যমে সমগ্র বাংলাদেশের প্রশাসনিক বা শাসন সংক্রান্ত কর্মকাণ্ডগুলি কিন্তু কিন্তু বাস্তবায়ন করে থাকে। যেখানে আমরা প্রথমে বলে নিলাম যে সাধারণ অর্থে যদি বলি তাহলে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে গ্রামের চৌকিদার পর্যন্ত কিন্তু এই প্রশাসনিক অর্থাৎ শাসন সংক্রান্ত কর্মকাণ্ডের সাথে জড়িত। কিন্তু আমরা প্রকৃত অর্থে গিয়ে পেলাম যে সাধারণত রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, মন্ত্রী পরিষদ এবং প্রশাসনিক কর্মকর্তাগুলো সাধারণত এরাই কিন্তু সাধারণত প্রকৃত অর্থে প্রশাসনিক কর্মকাণ্ডগুলো বাস্তবায়ন করে থাকে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানলাম যে শাসন বিভাগের কর্মকাণ্ডগুলো কি বা শাসন বিভাগ কিভাবে তাদের কর্মকাণ্ড বাস্তবায়ন করে থাকে। এই শাসন বিভাগ কিন্তু দেশের অভ্যন্তরীণ যে বিভিন্ন ধরনের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, এটি কিন্তু বাংলাদেশ বাংলাদেশের তথা সমগ্র দেশের বা যে কোনো দেশের অন্যতম প্রধান কাজ শাসন বিভাগের, যে একটি দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং বহিরাগত বহিরাগত দেশ বা বহির্বিশ্বের সাথে বন্ধুত্ব সুলভ সম্পর্ক তৈরি করা কিন্তু শাসন বিভাগের অন্যতম প্রধান একটি কাজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আসলে শাসন বিভাগ আইন বিভাগের প্রণীত যে বিভিন্ন বিষয়াদি, নিয়ম কানুন, আইন প্রণয়ন, সংবিধান দ্বারা কিন্তু সাধারণত শাসন বিভাগ অর্থাৎ সচিবালয় থেকে বাস্তবায়ন করা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে যদি আমরা বলি যে বিচার বিভাগ, দেখো বিচার বিভাগের কথা যদি আমরা বলি, সরকারের যে অঙ্গ বা বিভাগ বিচার সংক্রান্ত কার্যাবলী নিয়ে বা বিচার সংক্রান্ত কার্যাবলী বাস্তবায়ন করে থাকে, সেটিকে কিন্তু আমরা বিচার বিভাগ বলতে পারি। বাংলাদেশের বিচার বিভাগ সাধারণত সুপ্রিম কোর্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই জেনে থাকবে যে বাংলাদেশের অর্থাৎ দেশের যে বিভাগটি সাধারণত বিচার সংক্রান্ত কার্যাবলীর সাথে নিয়োজিত, তাকে কিন্তু আমরা বিচার সংক্রান্ত বিচার বিভাগ বলতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই জেনে থাকবে যে বাংলাদেশের বিভিন্ন বিচারালয়ের বিচারকদের নিয়েই কিন্তু সাধারণত বিচার বিচার বিভাগটি গঠিত হয়েছে। বাংলাদেশের যে বিভিন্ন ধরনের বিচারালয় রয়েছে, সেই সকলের সেই বিচারালয়ের সকল বিচারকদেরকে নিয়েই কিন্তু সাধারণত বিচার বিভাগ গঠিত। বাংলাদেশের সর্বোচ্চ আদালত তোমরা অবশ্যই জেনে থাকবে যে সুপ্রিম কোর্ট, এটি কিন্তু বিচার বিভাগেই সাধারণত ইঙ্গিত করে থাকি আমরা। সেক্ষেত্রে আমরা দেখবো যে বাংলাদেশের প্রধান বিচারপতি, প্রধান বিচারপতিকে বলি আমরা বিচার বিভাগের যে যিনি প্রধান, সুপ্রিম কোর্টের যিনি প্রধান, তাকে কিন্তু সাধারণত আমরা প্রধান বিচারপতি বলে থাকি এবং এই প্রধান বিচারপতিকে কিন্তু সাধারণত রাষ্ট্রপ্রধান অর্থাৎ রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকেন। তারপরে আমরা দেখবো যে আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ, বিচার বিভাগের দুটি বিভাগ রয়েছে, আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ। এই আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের যে বিচারপতি রয়েছে, সে বিচারপতিগুলোকেও কিন্তু সাধারণত রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে আমরা জানলাম যে বিচার বিভাগ কি, যে বাংলাদেশ সরকারের যে সকল আহ যে সকল কার্যালয়গুলো সাধারণত বিচার সংক্রান্ত কর্মকাণ্ডের সাথে নিয়োজিত, তাকে কিন্তু আমরা সাধারণত বিচার বিভাগ বলতে পারি। বাংলাদেশের সর্বোচ্চ আদালত বা সর্বোচ্চ আইন বা সর্বোচ্চ বিচার বিভাগ হচ্ছে সুপ্রিম কোর্ট। আর এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কিন্তু সাধারণত আমরা প্রধান বিচারপতি বলে থাকি। আর এই প্রধান বিচারপতি এবং আপিল বিভাগ এবং হাইকোর্ট যে বিভাগ, দুটি বিভাগ রয়েছে, এই তিনজন বিচারককেই কিন্তু সাধারণত আহ রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকেন, তোমরা অবশ্যই জেনে থাকবে। আর সেই সাথে আমরা আরেকটি কথা জানলাম এখানে যে বিভিন্ন ধরনের বিচারালয়ে বা বাংলাদেশের সমস্ত প্রকার বিচারালয়ে বিচারকদের নিয়েই কিন্তু সাধারণত বিচার বিভাগটি গঠিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করবো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আসলে বিচার বিভাগ কি আর বিচার বিভাগের কর্মকাণ্ডগুলো কি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা করলাম যে বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও কাজ। বাংলাদেশ সরকারে আমরা প্রধান তিনটি অঙ্গ পেয়েছি যে আইন বিভাগ, জাতীয় সংসদ সেটি, শাসন বিভাগ সেটি সচিবালয়, এবং বিচার বিভাগ যেটা সুপ্রিম কোর্ট। আমরা এই তিনটি অঙ্গের কর্মকাণ্ড এবং তারা কিভাবে গঠিত বা তাদের যে কর্মকাণ্ডগুলো এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করব সকলে বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই থাকবে, দেখা হবে তোমাদের সাথে আগামী কোনো এক ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।